আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাফিজা ফারজানা। আমি গাইনি এবং প্রসূতি বিশেষজ্ঞ এবং ঝুঁকিপূর্ণ মাতৃত্ব বিশেষজ্ঞ। আমি কনসালটেন্ট হিসাবে আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং চেম্বার করছি ফরাজি হসপিটাল এবং নারায়ণগঞ্জ মেডিহোপ হসপিটালে। বলবো ফিটাল গ্রোথ রেস্ট্রিকশন বা গর্ভাবস্থায় বাচ্চার ওজন কম বৃদ্ধি নিয়ে। সাধারণভাবে একটা বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে, যখন সে ভ্রূণ থেকে আস্তে আস্তে বড় হয়, তখন যখন আঠাশ সপ্তাহ হয় তখন বাচ্চার ওজন সাধারণত এক কেজি হয়। বত্রিশ সপ্তাহে এটা হয় ওয়ান পয়েন্ট এইট থেকে টু কেজি এবং চৌত্রিশ সপ্তাহে টু কেজি অবশ্যই, এবং ছত্রিশ সপ্তাহে টু পয়েন্ট ফাইভ কেজি বা তার বেশি হয়। এটা হলো একটা বাচ্চার স্বাভাবিক গ্রোথ আমাদের দেশের প্রেক্ষাপটে। এখন কোনো বাচ্চা যখন এই গ্রোথটা তার এই তার করেসপন্ডিং গর্ভাবস্থার সময় যেটা, যে যত সপ্তাহে প্রেগনেন্সি তখন তার যতটুকু ওজন বাড়ার কথা সেই অনুযায়ী না বাড়ে, তখন আমরা বলি যে ফিটাল গ্রোথ রেস্ট্রিকশন, অর্থাৎ বাচ্চা পর্যাপ্ত ওজন পাচ্ছে না। এবার আসি কেন এমনটা হতে পারে, অর্থাৎ গর্ভাবস্থায় বাচ্চার ওজন কম বাড়ার কি কি কারণ হতে পারে। কারণগুলো কিছু হতে পারে মায়ের কিছু শারীরিক সমস্যা, বাচ্চার কিছু শারীরিক সমস্যা এবং কিছু প্লাসেন্টা বা গর্ভফুলের সমস্যা। মায়ের সমস্যাগুলোর ভিতরে মূলত মা যদি অতিরিক্ত শারীরিক এবং মানসিক চাপে থাকে, অর্থাৎ মা প্রচন্ড পরিশ্রম করেন, উনি ঠিক মতন খেতে পারছেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর হলো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, অর্থাৎ মা পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খাচ্ছেন না। মা যদি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার অর্থাৎ প্রোটিন, ভিটামিনস এবং পর্যাপ্ত পানি এগুলো না গ্রহণ করেন, সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু নিউট্রিশন পাবেন এবং স্বভাবতই বাচ্চার গ্রোথটা কম হবে। মা যদি অসম্ভব মানসিক চাপে থাকে, সেটাও কিন্তু বাচ্চার গ্রোথকে ব্যাহত করে। এছাড়াও মায়ের কিছু রোগ, যেমন কারো যদি গর্ভাবস্থায় প্রেশার হয়, অর্থাৎ প্রিএক্লাম্পসিয়া, অথবা আগে থেকেই যদি তার ক্রনিক হাইপারটেনশন থাকে বা আনকন্ট্রোলড ডায়াবেটিস থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, হাইপোথাইরয়েডিজম, বা তার যদি কিছু ক্রনিক ডিজিজ, যেমন আমরা বলি কিডনির সমস্যা, সিকেডি, ক্রনিক বা ক্রনিক রেনাল ডিজিজ, এছাড়া যদি তার হার্ট ডিজিজ থাকে, রক্তশূন্যতা থাকে, এসব ক্ষেত্রে কিন্তু বাচ্চার ওজন অবশ্যম্ভাবীভাবে যদি এগুলো ঠিকভাবে ট্রিটমেন্ট করা না হয়, বাচ্চার ওজন কিন্তু কম হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এরপরে আসি ইনফেকশন। দেখা যায় যে গর্ভাবস্থায় বিভিন্ন রকমের ইনফেকশন হতে পারে, বিভিন্ন ভাইরাস জ্বর বা আমরা টর্চ ইনফেকশন বলি, এই ধরনের জীবাণুগুলো দিয়ে যদি মা আক্রান্ত হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার গ্রোথ রেস্ট্রিকশন হয়, বাচ্চা কিন্তু পর্যাপ্ত পরিমাণ নিউট্রিশন পায় না এবং বাচ্চার ফুলের উপরও এই ইনফেকশনগুলি বাচ্চার ফুল এবং বাচ্চা এর উপরে কিন্তু একটা খারাপ ইফেক্ট ফেলে। তো মূলত এসব কারণেই আহ যেগুলো বললাম যে মায়ের কারণ, এইসব কারণেই মূলত বাচ্চার গ্রোথ রেস্ট্রিকশন হতে পারে। এবার আসি বাচ্চার কি কি সমস্যার জন্য বাচ্চার ওজন কম হতে পারে। যেমন বাচ্চার যদি খুব ইম্পর্টেন্ট এবং খুব কমন যেটা কনজেনিটাল অ্যানোমালি থাকে, বাচ্চার যদি কোনো জন্মগত ত্রুটি থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে না। জন্মগত ত্রুটির পাশাপাশি তার ওজনও কিন্তু কম হয়। এছাড়াও কিছু জেনেটিক প্রবলেম অর্থাৎ ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি, যেমন অ্যানিউপ্লয়েড, আপনারা ডাউন্সের কথা জানেন, এরকম ডাউন্সের মতন trisomy, Down's trisomy twenty one, thirteen, eighteen এগুলো আছে। এই রোগগুলোতেও কিন্তু, এই কন্ডিশনগুলোতেও বাচ্চার গ্রোথ রেস্ট্রিকশন হয়, অর্থাৎ বাচ্চা কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাড়ে না। এছাড়াও একটু আগে যেটা বললাম মায়ের ইনফেকশন, মায়ের ইনফেকশন গুলি কিন্তু মা থেকে বাচ্চার ভেতরে, বাচ্চার ফুল বা প্লাসেন্টা ক্রস করে বাচ্চার মধ্যে এসে বাচ্চাকেও আক্রান্ত করে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ওজন কমে যায়। এছাড়াও বাচ্চা যদি টুইন হয়, ট্রিপলেট হয়, অর্থাৎ দুই বা ততোধিক বাচ্চা যদি থাকে, তারা এই বাচ্চাগুলো কিন্তু নিউট্রিশনের জন্য অর্থাৎ পুষ্টির জন্য একটা কম্পিটিশনে থাকে যে কে কতটা বেশি মার কাছ থেকে নিতে পারে। এই কম্পিটিশনও কিন্তু দেখা যায় যে দুই বাচ্চা অথবা একজন ছোট বা একজন বড় এরকমও হতে পারে নিউট্রিশনের ঠিক মতন ডিস্ট্রিবিউশন না হলে। আর পরবর্তীতে বলবো প্লাসেন্টা ফুল বা প্লাসেন্টার কি কি প্রবলেমের জন্য বাচ্চার গ্রোথ রেস্ট্রিকশন হতে পারে। যদি প্লাসেন্টাটা ছোট হয়, প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি বলি আমরা, যে মায়ের কোনো ক্রনিক ডিজিজের জন্য বাচ্চার ফুল বা প্লাসেন্টা যেটা এটা ঠিকভাবে গ্রোই করতে পারলো না, একটু ছোট হলো, সেক্ষেত্রে কিন্তু ছোট প্লাসেন্টার ভেতর দিয়ে মা মা থেকে বাচ্চার কাছে রক্ত প্রবাহ, নিউট্রিশন, অক্সিজেন সবই কম যাবে এবং বাচ্চা কিন্তু অবশ্যম্ভাবীভাবে সাইজে ছোট হবে, তার গ্রোথটা ঠিক মতন হবে না। এছাড়াও বিভিন্ন কারণে, বিভিন্ন রোগের কারণে প্লাসেন্টার মধ্য থেকে নিউট্রিশন এবং অক্সিজেনের আদান প্রদানটা কম হয়। এই কন্ডিশনটাকে আমরা বলি প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি, অর্থাৎ মা থেকে বাচ্চার মধ্যে পর্যাপ্ত পরিমাণ যেতে পারছে না, কারণ ফুলের ভেতরে যে রক্তনালীগুলো আছে সেগুলোতে সমস্যা। এসব কারণেও কিন্তু বাচ্চার কাছে রক্ত কম যাবে এবং বাচ্চার কিন্তু গ্রোথ রেস্ট্রিকশন হবে। এরপরে ফুল যদি একটু স্বাভাবিক, তার স্বাভাবিক যেখানে থাকার কথা, স্বাভাবিক অবস্থান, সেখান থেকে যদি একটু অ্যাবনর্মাল অবস্থানে থাকে, যদি ফুলটা লো লাইং হয় বা নিচের দিকে প্লাসেন্টা প্রিভিয়া হয়, এছাড়া ভেলামেন্টাস প্লাসেন্টা বলি, আরো কিছু কন্ডিশন আছে প্লাসেন্টা যেগুলোতে প্লাসেন্টার ভেতর থেকে মা থেকে বাচ্চা পর্যন্ত নিউট্রিশন এবং অক্সিজেন যেতে সমস্যা হয়, তখন কিন্তু বাচ্চা তার যেরকম গ্রোথ হওয়ার কথা সেভাবে বাড়তে পারে না। এবার বলবো যে আমরা কিভাবে বুঝতে পারবো যে বাচ্চা তার পর্যাপ্ত নিউট্রিশন পাচ্ছে না, অর্থাৎ বাচ্চার গ্রোথটা কম হচ্ছে। সবার আগেই সাধারণত মা বলে যে ম্যাডাম আমার পেটটা কিন্তু যত বড় হওয়ার কথা এত বড় হচ্ছে না। মানে সে দেখতে পায় যে তার সাত মাসের পেট কিন্তু দেখতে মনে হচ্ছে পাঁচ মাস। সে নিজেই বুঝতেছে যে তার বাচ্চার গ্রোথটা অত না। আর আর সাধারণত গ্রোথ রেস্ট্রিকশনের সাথে সাথে দেখা যায় যে প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি থাকলে বাচ্চার পানিটা অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইডটাও কিন্তু কম হয় এবং মাও কিন্তু অনেক সময় বাচ্চার নড়াচড়া কম টের পান। তো এইসব প্রবলেম নিয়ে দেখা যায় যে একজন গর্ভবতী মা ডাক্তারের কাছে আসেন যে সে বাচ্চার নড়াচড়া কম বুঝতেছে বা বাচ্চার গ্রোথ যেটা তার পেটের হাইটটা কম মনে হচ্ছে। আর দেখা যায় মায়েদেরও ওয়েট গেইনটা ঠিকভাবে হচ্ছে না এবং পাশাপাশি তার বিভিন্ন অসুখ বিসুখ হচ্ছে, যেমন তার প্রেশার বেড়ে যাচ্ছে, তার ডায়াবেটিসটা কন্ট্রোলে নেই বা সে আগে থেকে বিভিন্ন রোগের অসুস্থ। তো তখন কিন্তু আমরা আলট্রাসোনোগ্রাম করে বাচ্চার ওয়েটটা মেজার করি, যে দেখি যে তার এই জেস্টেশনাল এজ অর্থাৎ এত সপ্তাহে তার বাচ্চার যতখানি ওজন থাকার কথা ততখানি আছে কিনা। তো এভাবে আমরা কিন্তু ডায়াগনোসিস করি যে এই বাচ্চাটি তার পর্যাপ্ত গ্রোথ পাচ্ছে না।